এই ধরনের উইকেট বানিয়ে ঠিক কতটা ম্যাচ বা কতটা টুর্নামেন্টে ভালো করতে পারবেন, সেই ধরনের উইকেটে খেলে যে আপনি বৈশ্বিক টুর্নামেন্টে ভালো করবেন এটা আশা করা বোকামি। প্রত্যেকটা দলই কম বেশি এরকম তাদের হোম অ্যাডভান্টেজ নিয়ে থাকে, কিন্তু আমরা মেবি একটু বেশিই নিয়ে।
আজকে কি পারবে আসলে এক ম্যাচ হাতে রেখেই সিরিজটা জিততে?
যে ধরনের উইকেট বানিয়েছে তাতে আমার মনে হয় আজকে জেতাটা সম্ভব, কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনি এই ধরনের উইকেট বানিয়ে ঠিক কতটা ম্যাচ বা কতটা টুর্নামেন্টে ভালো করতে পারবেন। আমাদের সবসময় বৈশ্বিক টুর্নামেন্ট আসলে আমরা দেখি যে আমরা ব্যর্থ হই, দলগত কোনো সাফল্য আমাদের এখন পর্যন্ত নেই, শুধু ছোটোখাটো দু একটা সিরিজ বাদে। এবং এখন পর্যন্ত মেবি আমরা শুধু 2019 সালে বিশ্বকাপের আগে একটা ত্রিদেশীয় সিরিজ জিতেছিলাম। সো এই ব্যর্থতা কেন, এই প্রশ্নটা তো আসতেই পারে। সো ওই জায়গা থেকে আপনি যদি দেখেন আমরা যেই ঘরের মাঠে যেই সিরিজগুলোতে ভালো করেছি 2015-16 বাদ দিলে মোস্ট অফ the time আমরা হচ্ছে আপনার স্পিন সহায়ক উইকেটে খেলেছি। এ ধরনের উইকেটে খেলে আপনি একটা সিরিজ জিততে পারবেন, দুইটা সিরিজ জিততে পারবেন, কিন্তু বৈশ্বিক কোনো টুর্নামেন্টে ভালো করতে পারবেন না, কারণ ওইখানে এই ধরনের উইকেট থাকে না, পেস বান্ধব উইকেট বা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট থাকে। সেই ধরনের উইকেটে খেলে যে আপনি বৈশ্বিক টুর্নামেন্টে ভালো করবেন এটা আশা করা বোকামি।
আমরা ক্রিকেটে টিকে আছি আসলে এরকম কিছু করে কিনা যে দেশের হোম অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে কিছু সিরিজ জিতে আমরা টিকে আছি কিনা। ওভারঅল কিন্তু আমরা ওয়ার্ল্ড ক্রিকেটে সেভাবে ডোমিনেট করে খেলতে পারছি না। সেক্ষেত্রে বাংলাদেশ দল দেশের বাইরে অর্থাৎ অ্যাওয়ে ম্যাচগুলোতে যেভাবে হারছে, এ বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে আসলে শঙ্কা তৈরি হয়েছে কিনা, নতুন দেশ যারা আছে তারা যেভাবে ক্রিকেট খেলছে।
না দেখেন, প্রত্যেকটা দলই কম বেশি হোম অ্যাডভান্টেজ নেয়, কিন্তু ওই জায়গা থেকে আমরা যে বাইরের দেশে গিয়ে একেবারেই কোনো সিরিজে ভালো করিনি বিষয়টা কিন্তু এমন। আমরা 2022-এ গিয়ে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তাদের মাটিতেই সিরিজ জিতে এসেছি 2-1-এ। ইভেন টেস্ট সিরিজও আমরা খুব ভালো করেছিলাম, 1-1-এ ড্র করেছিলাম। সো ওই জায়গা থেকে প্রত্যেকটা দলই ভালো করে। ইভেন দেখেন এখন ইন্ডিয়া অস্ট্রেলিয়াতে গিয়েছে নাকানি চুবানি খাচ্ছে। অস্ট্রেলিয়ার মতো বিশ্বের সেরা টিম, আর যারা অল টাইম ফেভারিট একটা টিম, তারাও কিন্তু ভারতে এসে খুব জঘন্য বাজেভাবে হচ্ছে আপনার টেস্ট সিরিজ হেরে যায়। সো এটা বলতে পারেন যে পার্টস অফ Cricket, প্রত্যেকটা দলই কম বেশি এরকম তাদের হোম অ্যাডভান্টেজ নিয়ে থাকে, কিন্তু আমরা মেবি একটু বেশিই নিই এবং আমাদের উইকেটটা একটু বেশি বাজে হয়। হ্যাঁ, আপনি এরকম করতে পারেন যে এক সিরিজ আপনি স্পিন সহায়ক উইকেটে খেললেন, আর একটা পেস বান্ধব সহায়ক উইকেটে খেললেন, আর একটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেললেন, তাতে করে যে জিনিসটা হবে এভারেজে সবার একটা গড়পড়তার ভিতরে থাকবে। কিন্তু আপনি টানা যদি এই ধরনের স্পিন উইকেটে খেলতে থাকেন তখন আপনি ভালো উইকেটে গেলে স্বাভাবিকভাবেই ভালো বল করতে পারবেন না বা ব্যাটিং করতে পারবেন না। 2021 সালে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের সঙ্গে আমরা স্পিন সহায়ক উইকেটে পরপর দুইটা টি-20 সিরিজ জিতেছিলাম, এটা আমরা কম বেশি সবাই জানি। অস্ট্রেলিয়া তখন কিন্তু তাদের পূর্ণ শক্তির দল পাঠিয়েছিল, তাদের বিরুদ্ধে আমরা 4-1 সিরিজটা জিতেছিলাম এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3-2-এ। তো এই সিরিজ জেতার পরে আমাদের ফেক কনফিডেন্ট এতটাই বেড়েছিল, তৎকালীন প্রধান নির্বাচক যিনি বর্তমান বিসিবির পরিচালক আব্দুর রাজ্জাক বলেছিলেন যে আমরা টি-20 বিশ্বকাপের ফাইনালও খেলতে পারি। কিন্তু বিশ্বকাপে যাওয়ার পরে আমাদের অবস্থাটা কী হলো, ভরাডুবি। আমরা বাছাই পর্বে স্কটল্যান্ডের বিরুদ্ধে হারলাম। সেই সময়কার হিসাবে তো স্কটল্যান্ড ডেফিনেটলি আমাদের কাছে পুচকে টিম ছিল, তাই না? ওই টিমে মুশফিক ছিল, রিয়াজ ছিল, সাকিব ছিল, লিটন, মুস্তাফিজ সবাই ছিল, বাট তাদের কাছে আমরা বাছাই পর্বে হারলাম এবং মূল পর্বে আমরা একটা ম্যাচও জিততে পারিনি। সো এই জায়গা থেকেই প্রমাণিত হয় যে আপনি এ ধরনের উইকেটে খেললে হয়তো সাময়িক একটা সিরিজ ভালো করতে পারবেন, বাট লং রানে আপনি কখনোই ভালো রেজাল্ট পাবেন না।